আলাইকুম। সবাই যুক্ত হবে, তারপরে কথা বলা শুরু করবো ইনশাল্লাহ।
Gut kannst du sein einig.
হ্যাঁ, সবাই আস্তে আস্তে যুক্ত হচ্ছেন। যারা যুক্ত হবেন সাথে সাথে প্রথমে একটা লাইক দিয়ে দেবেন, ফার্স্টে একটা লাইক দিয়ে দেবেন। এমডি হাসান, আলামিন আলী চলে আসছি মাশাআল্লাহ। সবাই একটা করে লাইক দিয়ে দেন যারা যুক্ত হয়েছেন। বিশাল, ওকে। এমডি হানিফ, কামরুল ইসলাম, রাসেল হোসাইন, মাশাআল্লাহ। সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। আলিমুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? রাশেদ খান, রাশেদ খান সৌদি আরব থেকে বসনিয়া, অবশ্যই যাইতে পারবেন। বিশাল, জগলুল বশির, ইয়াসিন আহমেদ, ইয়াসিন আহমেদ, কামরুল ইসলাম আহমেদ, সবাই যুক্ত হচ্ছেন, একটা করে লাইক দিয়ে দেন যারা এই মুহূর্তে লাইভে আছেন। আচ্ছা, ভিডিও ক্রিয়েটর মেহেদি, কাতারের কোম্পানি ভিসা চালু আছে? জি ভাই চালু আছে। ইয়াসিন আহমেদ, হাউস বিল্ডিং নিয়ে কিছু বলুন। ইয়াসিন আহমেদ, হাউস বিল্ডিং নিয়ে, জার্মানির হাউস বিল্ডিং নিয়ে আমি ইনশাল্লাহ একটা ভিডিও বানাবো। ওকে ওকে। ইয়ামিন হুজুর টিভি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এমডি সবুজ, আসসালামু আলাইকুম ভাই। স্লোভাকিয়া ইন্ডিয়ান এম্বাসির বিষয়ে এখানকার আপডেট একটু জানাবেন। ওকে বড় ভাই, বর্তমানে রাশিয়ার ভিসা কি হচ্ছে জানেন আপনি? রাসেল হোসেন ভাই, রাশিয়ার ভিসা বর্তমানে সরকারিভাবে এখনো কোনো সার্কুলার দেয়নি। সরকারিভাবে এখনো সার্কুলার দেয়নি। সরকারিভাবে সার্কুলার দিলে আমি মনে করি ওইটাতে যাওয়া ভালো হবে। এজেন্টের মাধ্যমে না যেয়ে সরকারি সার্কুলারে গেলেই আপনাদের ভালো হবে সব থেকে। ভাই নরসিংদী থেকে রাসেল বলছেন, লাইফ পার্টনার ভাই আমি রাজশাহী থেকে, মাশাল্লাহ, রাজশাহী থেকে লাইফ পার্টনার। ওকে। মাহিন মোল্লা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইজান। মাহিন কি অবস্থা? এসকে রকি ভাই, এবছর জুলাইতে যারা মারা লেখছেন কেন রে ভাই, যারা আবেদন করছে তাকে কতদিন লাগবে নুলস্তা উঠতে? এবছরের লাস্টের দিকে দেখেন, ডিসেম্বরের দিকে কি হয়। এমডি হাসান ভাই, কাতারে যাওয়া যায় কিনা? হাসান ভাই কাতারে আসা যায়, তবে একটু কঠিন। লাইভটা শেয়ার করে দিতে পারেন আপনারা, লাইভটা সবাই একটু শেয়ার করে দেন আর একটা করে। এখন 50 জন আছেন মাত্র, বাট লাইক হচ্ছে 21টা, সবাই একটু লাইক দিয়ে দেন। এইচ এম আব্দুল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আহমেদ সোহাগ, 5-6 লাখের মধ্যে কোন দেশ বেস্ট হবে? আর্মেনিয়া, তুর্কি, এই দেশগুলো বেস্ট হবে ভাই। আহমেদ সোহাগ ভাইয়া, 5-6 লাখ টাকার ভিতরে আর্মেনিয়া অথবা তুরস্ক, এই দুইটা দেশ আপনি চুজ করতে পারেন, এটা বেটার। এমডি হানিফ, হুজুর বসনিয়া কোনো আপডেট আছে বর্তমান? বসনিয়ার তো আপডেট অবশ্যই আছে ভাই, বসনিয়ার তো ভিসা হচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। বসনিয়ার জন্য বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে ইন্ডিয়াতে যেয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে, ওকে? আচ্ছা, ফ্যাক্ট ফর্ক, জাপান ভালো হবে নাকি ইউরোপ ভালো? ইউরোপ ভালো হবে ভাই, অবভিয়াসলি ইউরোপ ভালো হবে, কারণ জাপানের থেকে ইউরোপে বেশি কাজ করার সুযোগ থাকে। আর ইউরোপের এক দেশের ভিসা নিয়ে আপনি ইউরোপের অনেক দেশে ঘুরতে পারবেন, যেটা জাপানে হয় না। এছাড়াও আরো অনেক দিক দিয়ে সুবিধা আছে। জাপানও ভালো, বাট ইউরোপ তো ইউরোপ, ইউরোপ হলো সব থেকে বেস্ট। ওকে, সবাই একটা করে লাইক দিয়ে দেন। আচ্ছা, ইয়াসিন আহমেদ বলছেন যে দুবাই থেকে কোন দেশে যাওয়া যাবে? ভাই দুবাই থেকে আপনি ইউরোপের সব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নেই। আপনি মাল্টা, গ্রিস, রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এমডি ইয়াহিয়া আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আহমেদ সোহাগ উত্তর দিয়েছে আপনাকে, সরি। ইকে এন্টারটেইনমেন্ট, কেমন আছেন ভাই? আমি আপনার সব ভিডিও দেখি, বিগ ফ্যান। ইকে এন্টারটেইনমেন্ট, আমিও আপনার ফ্যান। যারা আমাকে ভালোবাসেন আমি তার থেকেও বেশি ভালোবাসার চেষ্টা করব আপনাদেরকে। আপনার নামটা জানলে ভালো হতো, আপনার নাম ধরে একটু বলতে পারতাম। ইকে এন্টারটেইনমেন্ট, আপনার এটা তো হয়তো আপনার কোনো কোম্পানি বা এসের নাম, আপনার নামটা কি এটা জানেন? ওকে ওকে, আহমেদ সোহাগ, সোহাগ ভাই উত্তর দিচ্ছি আপনার। রাসেল হোসেন ভাই, এখন কি রাশিয়ার ফাইল জমা হয়? ভাই রাশিয়ার জন্য সরকারি সার্কুলারটা সামনে আসবে, আপনারা একটু ওই পর্যন্ত ওয়েট করেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Nazmul the great, এটা একটু সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিই প্রথমে, পরে যদি আবার ভুলে যাই। আজকে আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে, আজকে আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে একটা ভিডিও আসবে গ্রিক সাইপ্রাস নিয়ে, বাংলাদেশ সময় রাত 8টায়। এই তো আর কয়েক ঘন্টা, 2 ঘন্টা পরে, বাংলাদেশ সময় রাত 8টায়, ঠিক আছে? গ্রিক সাইপ্রাস কিন্তু খুব ভালো একটা দেশ, আগামী বছর এটা সেনজেনের অন্তর্ভুক্ত হওয়ার বিশাল একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? আপনারা যারা গ্রিক সাইপ্রাস নিয়ে চিন্তা করতে পারেন, স্টুডেন্টরাও চিন্তা করতে পারেন, ওয়ার্ক পারমিটে যারা যাবেন তারাও চিন্তা করতে পারেন। এখনও গ্রিক সাইপ্রাস এতটা বেশি ডিমান্ডেবল হয় নাই, মানে অনেক টাকা লাগে না, এখনও কম টাকাই যাওয়া যায়, ঠিক আছে? এটা নিয়ে বিস্তারিত এখন আর কিছু বলবো না। ধরেন আগেই যদি সব বলে দিই তাহলে তো কষ্ট করে ভিডিওটা করলাম, আপনি একটু দেখবেন না। তো গ্রিক সাইপ্রাস নিয়ে ভিডিও আসবে আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে, ওকে, রাত 8টায় দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে আশা করি।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় নাজমুল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শিফাত, শিফাত নাজমুল ইসলাম, আমার নামের নাম সেম। এমডি সোহেল, ওকে। আচ্ছা জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই আপনারে না বলেই লাইভে চলে আসছি, ঠিক আছে? আপনাদের বলা হয়নি, মানে সব মাথা টাথা উল্টাপাল্টা হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি করে, মানে সময় নেই, আবার সামনে নামাজের আসরের নামাজের টাইম, তার আগে লাইভ শেষ করা লাগবে, যার কারণে আপনাদের না বলেই চলে আসছি। আপনারা একটু দেখেন, খেয়াল রাখেন, ঠিক আছে? এমডি সোহেল, আচ্ছা সিফাত ভাই বাংলাদেশ থেকে গ্রিস, ওকে। সাখাওয়াত হুসাইন, মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে একটু বলবেন ভাই? জি ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে, এটা নিয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মালয়েশিয়ার যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা ওদের যে মিনিস্টার তাদের সাথে আলোচনা করতেছে, এটা খুব দ্রুতই হয়তো খুলে দেবে। ভাই মালয়েশিয়া হচ্ছে আমাদের শ্রমবাজারের দিক দিয়ে খুব বড় একটা শ্রমবাজার, আশা করি এটা দ্রুতই খুলে যাবে, ঠিক আছে? মালয়েশিয়া বন্ধ হয়ে যাওয়াতে আমাদের অনেকেরই প্রবলেম হয়ে গেছে, যার কারণে মালয়েশিয়ার ভিসাটা খুলে যাওয়ার, মানে কলিং ভিসা যেটা, এটা খুলে যাওয়াটা খুবই জরুরি আমাদের জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর গ্রিক সাইপ্রাসে যারা যাইতে চান, আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ার, দেশি ভাই অন ফায়ারে চোখ রাখবেন বাংলাদেশ সময় রাত 8টায়। সবাই একটু লাইভটা শেয়ার করে দিতে পারেন, ওকে? বেশি সময় লাইভে থাকতে পারবো না, আমাদের এখানে অলমোস্ট আসরের নামাজের সময়। আপনাদের কিছু প্রশ্নের উত্তর নিয়ে লাইভটা শেষ করব। আচ্ছা, কিছু প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করতেছি, দেখি যেগুলো আমার সামনে আসবে সবগুলোর উত্তর দিব। ওকে ভাই, একটু বসনিয়া নিয়ে বলেন। বাংলাদেশ থেকে বসনিয়াতে যাওয়া যাবে, বাট ইন্ডিয়ার ভিসা লাগবে ভাই। প্রিয় কলিজার ভাই, আচ্ছা নাজমুল ভাই সালাম নিয়েন। ওকে, এমডি সোহেল, নাজমুল ভাই আপনাকে সালাম দিছিলাম, উত্তর পাই নাই। ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে জি ভাই সোহেল ভাই, এই যে উত্তর দিয়ে দিলাম। মানে এত কমেন্ট আসতেছে একসাথে, ধরেন 500-700 কমেন্ট আমার সামনে একবারে চলে আসতেছে, মানে সবগুলো আমি নিয়ে নিতে পারতেছি না, বুঝছেন? যার কারণে একটু সমস্যা হচ্ছে। সবাই একটা করে লাইক দিয়ে দেন যারা এই মুহূর্তে লাইভে আছেন, আর একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ফেলেন প্লিজ। প্রত্যেকে একটু কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে ফেলেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। ভাই সাউথ আফ্রিকা থেকে, ভাই সাউথ আফ্রিকা থেকে যারা দেখতেছেন, সাউথ আফ্রিকা থেকে রোমানিয়ার জন্য ট্রাই করেন, অনলি রোমানিয়া। সাউথ আফ্রিকা থেকে সবচেয়ে রোমানিয়ার ভিসা রেশিওটা ভালো, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। ভাই ইতালির কি খবর? ইতালির খবর এখনো পজিটিভ আপনাদের জানানোর মতো কিছু হয় নাই, ইনশাল্লাহ যখন হবে আমরা আপনাদেরকে নিজে থেকে খবরটা জানাবো। ভাই ইতালির ভিসা যখন অ্যাভেলেবেল হবে, ইতালি নিয়ে যখন ভালো ভালো এজেন্সি কাজ করবে, ভাই সবার আগে আমার চ্যানেল আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ। আর যাদের নিজেদের আপন কেউ আছে বা পরিচিত কেউ আছে, আত্মীয় স্বজন যদি কেউ থাকে ইতালিতে, এখন থেকে আপনারা চেষ্টা করতে পারেন, নো প্রবলেম।
মালটা কি রকম হবে? মাহি মাহি বলছেন মালটা কি রকম হবে? ভাই মালটা যাওয়াটা খুবই চ্যালেঞ্জিং, বাট মালটাতে যাইতে পারলে খুবই ভালো হবে ভাই। মালটাতে যাইতে পারলে খুবই ভালো হবে, কারণ যে দেখেন মালটা এমন একটা দেশ, খুব সুন্দর একটা দেশ, স্যালারিও যেরকম বেস্ট একটা স্যালারি পাওয়া যায় এবং কাজের সুযোগ সুবিধা অ্যাভেলেবেল, কাজ সারা বছর পাওয়া যায়। আচ্ছা, আলবেনিয়া নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমি দিব। এক ভাই আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে যে ভাই আলবেনিয়া নিয়ে একটা ভিডিও দেন, এত দেশ নিয়ে ভিডিও দেন, আলবেনিয়া নিয়ে ইনশাল্লাহ হয়তো এই সপ্তাহের ভিতরে একটা ভিডিও আমি আলবেনিয়া নিয়ে দিব ইনশাল্লাহ, যদি আমার মাথায় থাকে। ভাই বাংলাদেশ থেকে গ্রিসে কি কারা কাজ করে? ভাই বাংলাদেশ থেকে গ্রিসে ব্রিটফ্লাই কাজ করে। গ্রিসের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন বাংলাদেশ থেকে, সেটা ব্রিটফ্লাই ভালো হবে, কিন্তু টাকা কিন্তু অনেক বেশি নেয়। এটা কিন্তু এটার এগেনস্টে কিন্তু আমাদের একটা সংগ্রাম চলতেছে। ব্রিটফ্লাই যে টাকা নেয়, মনে করেন যে যে টাকা খরচ হবে তার ডাবলেরও হয়তো বেশি ওরা নিয়ে নেয়। ওদের যে ওনার, সে ডিক্লেয়ার করছে এক একটা ভিসা পারপাস সে 9-10 লাখ টাকা প্রফিটই করে, ডিরেক্টলি সে ভিডিওতে বলছে। তাহলে আপনি চিন্তা করেন যে প্রফিট যদি 9-10 লাখ টাকা হয় একটা ভিসাতে, তাহলে আপনি চিন্তা করতে পারেন এটা। তো যাই হোক, ওরা কাজ করে, এটা যে কাজ নিয়ে তো আমি কিছু বলি না, কাজ তো করতেছে ওরা, 2-4টা ভিসা হইতেছে, ভিসা ফাইলও অনেক জমা নেয়, কিন্তু এটাও ইয়া রাখেন, পজিটিভ নেগেটিভ দিক দুইটাই আমি বলবো ভাই, এতে যে কারো কষ্ট লাগতে পারে, কিন্তু টাকা কিন্তু একদম মারাত্মক, একদম ডাকাতি স্টাইলে, মনে করেন যে একদম গলার উপরে পাড়া দিয়ে ধরে টাকা নেওয়ার মতো অবস্থা, ঠিক আছে? তো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখেন, ওকে? আলোর পথ, নাজমুল ভাই এখন কি বাংলাদেশ থেকে গ্রিসে যাওয়া যায়? অবশ্যই ভাই গ্রিসে যাওয়া যায়, তবে আপনার ওই গ্রিসের জন্য এম্বাসিতে যেতে হবে, আপনার ইন্ডিয়ার ভিসা তো লাগবে ভাই। গ্রিসের কনসুলেট আছে, ওরাও কাজ করে, বাট অনেক স্লো। কাতার থেকে ব্রিটফ্লাইয়ের মাধ্যমে ইতালির জন্য আবেদন করা যাবে? এখনও ওরা ব্রিটফ্লাই এখনও এই ধরনের সার্কুলার দেয়নি ভাই, দিলে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কাতার থেকে। এমডি সোহেল, নাজমুল ভাই আমাকে ভুলে গেছেন। সোহেল ভাই আমি একদমই ভুলে যাইনি আপনারে, সোহেল ভাই একদমই আপনাকে ভুলে, সোহেল ভাই হলো আমাদের রেগুলার সাবস্ক্রাইব, আমি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করেন বলে আর করেন নাই, সোহেল ভাইকে আজকে অ্যাড করতে হবে।
কি
এমডি সোহেল আমাদের রেগুলার ইয়া, উনি সব থেকে মানে অনেক পুরনো, একদম প্রথম থেকেই।
ফেসবুকে ট্রাভেল উইথ নাজমুল একটা মেসেজ করো।
সোহেল ভাই আপনি যদি লাইভটা দেখেন, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আপনি আমার মেসেঞ্জারে আজকে আবার একটু নক দিয়ে রাখেন, ঠিক আছে? আপনি আজকেই আপনাকে আমি ইয়া করব, আজকেই অ্যাড করব। আমার যে ফেসবুক পেজ আছে দেশি ভাই অন ফায়ার, ওখানে একটু কষ্ট করে আপনি এখনই একটু ইয়া করে দেন, এখনই একটা নক দিয়ে রাখেন, ঠিক আছে? আপনার নাম্বারটা আমরা এখনই অ্যাড করে নিচ্ছি। আসলে সরি ভাই, সোহেল ভাই নিয়ে আসলে আমার খুব খারাপ লাগতেছে, কারণ উনি সব থেকে পুরনো মানে ফলোয়ার আমাদের, সাবস্ক্রাইবার। সোহেল ভাই আমি ভুলে যাইনি আপনার, ওই যে লাইভে আসি না তো, আর কমেন্ট তো আর দেখা হয় না খুব একটা, এই জন্য মাথা থেকে চলে গেছে ভাই, সরি ভাই। আচ্ছা fine, Qatar to Portugal D1, কাতার থেকে পর্তুগালের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে অলমোস্ট 7-8 মাস 1 বছর লেগে যায়, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রেখেন। সোহেল ভাই আপনি এখন একটা নক দিয়ে দেন। আলবেনিয়ার ভিসা হয় বাংলাদেশ থেকে? হ্যাঁ, আলবেনিয়ার ভিসা হয়। মোজাম্বিক থেকে তুর্কি, বসনিয়া, মোজাম্বিক থেকে অবশ্যই তুর্কি বসনিয়ার হবে। মোজাম্বিক থেকে আপনি বসনিয়ার জন্য ট্রাই করেন। বসনিয়ার এম্বাসি কি মোজাম্বিকে আছে? এটা একটু আমাকে জানেন, তাইলে ভালো হবে, আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে? আমি ওমানে থাকি, তুর্কিতে যেতে চাই। ভাই ওমানে থেকে তুর্কিতে কেন যাবেন? ওমানে থেকে রোমানিয়াতে যান, আপনার 100% ভিসা হবে। আরে ভাই, যারা ওমান কুয়েত থেকে আমার এই লাইভটা দেখতেছেন, আপনারা এখনো আমারে কমেন্ট করেন যে ভাই গেলে কেমন হবে। পুরো ওয়ার্ল্ডের সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো দেশ আছে সব থেকে ওমান এবং কুয়েত থেকে ইউরোপে যাওয়া সহজ বর্তমান সময়ে। সবাই মাথায় ঢুকায় নেন বিষয়টা। ওমান এবং কুয়েত থেকে, যারা ওমান এবং কুয়েত থেকে এখনো ভাবতেছেন ভাই মানে কি চিন্তা করতেছেন যাই না, আপনারা একটু চেষ্টা করেন ওমান এবং কুয়েত থেকে যারা আছেন আপনারা যে কোনো একটা এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা দ্রুত চলে যান ভাই, আর এত চিন্তা করেন না। রোমানিয়ার জন্য, শুধু রোমানিয়ার জন্য ট্রাই করেন, রোমানিয়ার ভিসা রেশিও 100%, ঠিক আছে? রোমানিয়ার ভিসা রেশিও ওমান কুয়েত থেকে 100%। কেমন হবে লাটভিয়া? লাটভিয়া আবু ইব্রাহিম ভাই, লাটভিয়া ভিসা দেয় না, সোজা কথা, লাটভিয়া ভিসা দেয় না। এস্তোনিয়া, লাটভিয়া এগুলো ভিসা দেয় না। আচ্ছা সেতু আলী কলিজার ভাই কেমন আছেন? সেতু ভাই কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সেতু ভাই আমার একটা মেসেজ দিছিলেন, ভয়েস দিছিলেন, আমি দেখছি এটা, মানে মেসেজ দিছেন, আমি রিপ্লাই দেওয়ার সময় পাই নাই ভাই, আপনাকে রিপ্লাই দিব। আমি টেলিগ্রামে মেসেজ দিছিলেন, আমি দেখছি এটা। হ্যাঁ আমি সময় মতো ইয়া করবো ভাই, ওই শরীর অসুস্থতার কারণে মন মেজাজ খুব একটা ভালো না ভাই। তারপরে মোস্তাফিজুর রহমান, বাংলাদেশ থেকে সার্বিয়ার কি খবর? ভাই বাংলাদেশ থেকে সার্বিয়ার কাজ তো হচ্ছে, ওই যে ফাইল তো নিচ্ছে, ইয়া আপনার কি বলে স্কাইলাইন, স্কাইলাইন ফাইল নিচ্ছে তো জাকারিয়া ভাই স্কাইলাইনের। আজকেও উনি একটা পোস্ট করছে, এখন ওনার কোঠা পূরণ হয় নাই, সার্বিয়ার ফাইল উনি এখনো নেবেন। তো যদি আপনারা জমা দিতে চান ওনার সাথে কথা বলেন, ডিরেক্টলি ওনার সাথে কথা বলে দরদাম ঠিক করেন, যদি আপনার পোষায় তাহলে আপনি জমা দিতে পারেন, আর যদি মনে করেন বেশি টাকা হয়ে যাচ্ছে তাহলে আরেকটু ওয়েট করেন, দেখেন কমানো যায় কিনা। আমরা টাকা কমানোর জন্য আমরা সংগ্রাম করতেছি ভাই, আমরা অনেক কথা শুনতেছি, অনেক এজেন্সির হুমকি ধামকি, অনেক গালিগালাজ, অনেক কিছু শুনতেছি ভাই। শুধুমাত্র কিসের আশায় জানেন? এই যে আপনারা অনেকেই এত বড় অ্যামাউন্ট দিয়ে যাইতে পারেন না, যাদের টাকা পয়সা আছে ভাই তাদের কথা তো আলাদা, যারা অনেক বড় অ্যামাউন্ট দিয়ে যাইতে পারেন না তাদের জন্য আমরা সংগ্রাম করতেছি ভাই, ঠিক আছে? তাদের জন্য আমরা সংগ্রাম করতেছি। আর যারা বেশি অ্যামাউন্ট দিয়ে যাইতে পারেন তারা ওই যে স্কাইলাইন আছে, ব্রিট ফ্লাই আছে, এদের সাথে যোগাযোগ করে আপনারা চলে যেতে পারেন। কিন্তু ভাই আমি নিজে অনেক গরিব, মানে আমার খুব একটা টাকা পয়সা নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে যে হালতে রাখে। আমার মতো যারা আমার মতো তাদের জন্য আমি সংগ্রাম করতেছি। যারা বেশি টাকা দিয়ে এরকম 18 লাখ 20 লাখ টাকা দিয়ে যারা ইউরোপে যাইতে পারবেন না তাদের নিয়েই আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ কি করে।
ভাই বাংলাদেশ থেকে সার্বিয়ার খবর ভালো, এখনো কাজ হবে। ভাই কন্ট্রাক্ট কি 20 থেকে 25 দিনের ভিতরে অ্যাপ্রুভাল আনা সম্ভব? ইম্পসিবল, এটা সম্ভব না ভাই। এটা যে বলতেছে ওরে ঝুলান আগে, ওরে ঝুলাইয়ে আপনার রাস্তার মোড়ে নিয়ে আসেন, নিয়ে এসে ঝুলাইয়ে তারপরে ওর জন্য কিছু একটা করেন, ঠিক আছে? আর কিছু বললাম না, সমস্যা নাই বস, লাইভে আসি। জুনাইদ ভাই, জুনাইদ ভাই সরি ভাই, আমি আপনাকে জানাইতে পারি নাই, ওই তাড়াহুড়া করে নামাজের সময় হয়ে গেল, তাড়াহুড়া করে লাইভে আসছি। বাংলাদেশ থেকে গ্রিসের ভিসার ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? বাংলাদেশ থেকে গ্রিসের ভিসার ইন্টারভিউ শুরু হইতে একটু সময় লাগে, ঠিক আছে ভাই, একটু ধৈর্য ধরেন। কাতার থেকে কোন দেশে যাওয়া যাবে? কাতার থেকে একজন প্রশ্ন করছেন, কাতার থেকে বর্তমানে মনে রাখবেন বুলগেরিয়া, বসনিয়া, সার্বিয়া, এই তিনটা দেশ হচ্ছে সব থেকে তাড়াতাড়ি কাজ হয়। আর রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট এই বছরে অ্যাপ্লাই করলেন, আগামী বছর যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ঠিক আছে? রেশিও ভালো, বাট অ্যাপয়েন্টমেন্ট পাইতে দেরি হয়, এটাই, ঠিক আছে। বাংলাদেশ থেকে গ্রিস ভিসার ইন্টারভিউ কবে থেকে শুরু হবে এটা বলছি। ওকে ভাই, বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড নন স্কিল ভিসায় যাওয়া যায়? আচ্ছা আহাদ ভাই, নিউজিল্যান্ড নিয়ে দেখেন বিস্তারিত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল, সম্ভবত নাজমুল দ্য গ্রেটে আছে, Nazmul The Great অথবা দেশি বায়ন ফায়ারে দেখেন আছে, ওই ভিডিওটা একটু দেখে নেন। নিউজিল্যান্ড নিয়ে একটা ভিডিওই আছে, দেখেন আপনি একটু চেক করে নেন, ওখানে বিস্তারিত আলোচনা করছি। সুইডেন নিয়ে কিছু বলেন নাজমুল ভাই, এক ভাই প্রশ্ন করছেন, নামটা দেখতে পারি নাই। সুইডেন নিয়ে, সুইডেনের জন্য অনলি স্টুডেন্টরা ট্রাই করবে, সুইডেন নিয়ে অনলি যারা স্টুডেন্ট আছেন তারা ট্রাই করবেন, ঠিক বুঝাইতে পারলাম? আন্ডার গ্রাজুয়েশন এবং হচ্ছে মাস্টার্সের জন্য, মাস্টার্স এবং আন্ডার গ্রাজুয়েশনের জন্য। ওকে, ওয়ার্ক পারমিট হয় না, এগুলো ভুল কথা, সুইডেনের কোনো ওয়ার্ক পারমিট হয় না। 28 সালে ইউরোপে যেতে পারবো ইয়াসিন আহমেদ? 28 সাল, 28 সাল তো ভাই আল্লাহ বাঁচায় যদি রাখে কিনা ওই পর্যন্ত, 28 সাল অনেক দেরি ভাই, ঠিক আছে, 28 সাল অনেক দেরি। ওকে ভাই, সৌদি আরব থেকে স্লোভাকিয়া, হ্যাঁ সৌদি আরব থেকে স্লোভাকিয়া হয়, সৌদি আরব থেকে স্লোভাকিয়া হয়, এটা কি? হ্যাঁ, সৌদি আরব থেকে স্লোভাকিয়া হয়, ঠিক আছে।
পরে পরে সমস্যা নেই, পরে দেবো।
আচ্ছা দেখেন, আচ্ছা ঠিক আছে, একটা বিষয় আপনাদেরকে বলি, সৌদি আরব থেকে স্লোভাকিয়ার ভিসা হয়, ঠিক আছে, সৌদি আরব থেকে স্লোভাকিয়ার ভিসা হয়। ওকে ভাই, গ্রিসে কি সরকারিভাবে যাওয়া যায়? গ্রিসে না, গ্রিসে হ্যাঁ, সরি ভুল বলছি, গ্রিসে সরকারিভাবে যাওয়ার একটা সিস্টেম আছে, একটা সিস্টেম আছে, ওদের সাথে একটা চুক্তি আছে, কিন্তু বেশি মানুষ ভাই এই চুক্তিতে যাইতে পারেনি এখন পর্যন্ত। এটা নিয়ে আমাদের গভর্নমেন্ট হয়তো অত বেশি একটা কাজ করতেছে না। হ্যাঁ, ঠিক আছে, খুব একটা আমাদের গভর্নমেন্ট এটা নিয়ে ভালো কাজ করতেছে না। বোয়েসেলের মাধ্যমে হয়, কিছু লোক কিন্তু সরকারিভাবে গেছে গ্রিসে এবং ওরা ভালো করতে। শোনেন, গ্রিসে সরকারিভাবে গেলে একটা সমস্যা আছে, ওখানে একটা নির্দিষ্ট মেয়াদ আপনাকে যাইতে হবে। আপনি একটা নির্দিষ্ট মেয়াদ পরে আবার আপনাকে চলে আসতে হবে, আপনার কিন্তু কোনো টিআরসি হবে না, মানে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড হবে না। গ্রিসে যদি সরকারিভাবে আপনি যান তাহলে টিআরসি হবে না। আবার আপনি যদি ধরেন 5 বছরের ভিসা দেয়, ওই 5 বছর থেকেই আপনাকে চলে আসতে হবে, অথবা ওখান থেকে আপনাকে পালাইতে হবে, এছাড়া আর কিন্তু কোনো ওয়ে নেই। ওকে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একসাথে সবাই একটু সাবস্ক্রাইব করে দেন যারা সাবস্ক্রাইব এখনো করেননি। কতদিন লাগে কন্ট্রাক্টে অ্যাপ্রুভাল আনতে? কন্ট্রাক্টে অ্যাপ্রুভাল আনতে তাও কমপক্ষে 1 থেকে 1.5 মাস থেকে 2 মাস সময় লাগে সার্বিয়ার জন্য। এত ফাস্ট কাজ হয় না ভাই। আজকে জাকারিয়া ভাই পোস্ট দিছে যে বাংলাদেশ থেকে কসোভো, বাংলাদেশ থেকে কসোভো হয়, ঠিক আছে। বাংলাদেশ থেকে কসোভোর জন্য আমি একটা শর্টস মনে দিছিলাম, কসোভো নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি সামনে করবো ইনশাল্লাহ, ঠিক আছে। জাকারিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। যারা কসোভোর জন্য আগ্রহী তার সাথে যোগাযোগ করেন। ওকে, নাজমুল ভাই, রাতে ঘুম মনে হয় কম হয় আপনার, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। সোহেল ভাই, এটা একদম সত্য কথা বলছেন, এটা একদম সত্য কথা বলছেন। রাতে ঘুম কম হচ্ছে কারণ ওই মনে করেন যে কন্টেন্ট এখন বেশি হয়ে গেছে। ইউটিউব চ্যানেল 3টা, ফেসবুক পেজ 2টা, এইটা সব কিছু ঠিক মেনটেন করতে ভাই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাট আপনি দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন আমার শরীরটা সুস্থ রাখে, আমি যেন আপনাদের জন্য কাজ করতে পারি ভাই। নাজমুল ভাই, মালদোভা গেলে কেমন হবে? মালদোভা গেলে ভালোই হয়। মালদোভার ভিসার ইস্যু বাংলাদেশ থেকে খুব একটা ভালো না, খুব একটা মানুষ যাইতে পারে নাই আজ পর্যন্ত। তবে মিডল ইস্ট থেকে অনেকেই গেছে মালদোভা, ঠিক আছে। আচ্ছা নোবিতা ভাই, সার্বিয়া ওয়ার্ক পারমিট হওয়ার কতদিন পর ভিসা আসে? ওয়ার্ক পারমিট হওয়ার বেশি দিন না, মোটামুটি ওয়ার্ক পারমিট হওয়ার পরে আপনি ফিজিক্যাল সাবমিশনের জন্য আপনি আপনার ডকুমেন্ট যখন আপনি পাঠিয়ে দেবেন, ভিসা স্ট্যাম্পিং করে আসতে সর্বোচ্চ ধরেন 1 মাস 3 সপ্তাহ বা 1 মাসের ভিতরে হয়ে যাবে, 4 উইকসের ভিতরে হয়ে যাবে, বেশি বেশি দিন লাগে না। ভাই আমার বাজেট কম, কোন দেশে গেলে ভালো হবে? সায়েম সানি ভাই, যাদের বাজেট কম তাদের জন্য 2টা দেশ, আর্মেনিয়া, তুর্কি। আর একটা দেশ বলি, আলবেনিয়া, এটাও কম বাজেটে যাওয়া যায় আলবেনিয়াতে, ঠিক আছে। আর এখন গ্রিক সাইপ্রাসেও যাওয়া যায়। গ্রিক সাইপ্রাস নিয়ে একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল, এই যে দেশি ভাই অন ফায়ারে আসবে বাংলাদেশ সময় রাত 8টায়, বাংলাদেশ সময় রাত 8টায়, ঠিক আছে।
বাংলা সময় রাত 8টায় আসবে ইনশাল্লাহ। ওকে ওকে। সাধারণ আমি, আচ্ছা, সাকিব মাহমুদ, সাইম সরকার, কতদিন লাগবে কন্ট্যাক্ট অ্যাপ্রুভাল? এমডি নোমান, এমডি নোমান ভাই, আব্দুল হান্নান, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মালয়েশিয়া অবৈধদের কি বৈধতা দেবে? সম্ভাবনা অনেক কম, কারণ গভর্নমেন্ট কিছু করতে পারেনি। আমাদের যে বর্তমান সরকার আছে এটা নিয়ে কতটুকু চেষ্টা করছে আমি জানি না, বাট তেমন কিছু করতে পারেনি। যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আমি মনে করি যে আপনি অবৈধ না থেকে আপনি বাংলাদেশে চলে আসেন, ঠিক আছে? কারণ ওখানে থেকে সমস্যা ভাই, অনেক প্রবলেম। ভাই, সার্বিয়ার জন্য কাগজপত্র জমা দিলে কি ভিসা পাবো বাংলাদেশ থেকে? এবছরে কতটুকু সময় আছে? এবছরের এখনো সময় আছে, কারণ দেখেন এখন চলে আপনার কি সেপ্টেম্বর, সেপ্টেম্বর চলে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ধরেন 4 মাস 5 মাস, ফেব্রুয়ারি মার্চের পরে যাই মনে হচ্ছে আমার কাছে, যেটা আমার যতটুকু অভিজ্ঞতা একটু কঠিন হবে। তো জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ধরেন আপনার হাতে এখনো 5 মাস মতো সময় আছে। যারা সার্বিয়ার জন্য ট্রাই করবেন, আগামী মাস পর্যন্ত ওয়েট করা ঠিক হবে না আপনাদের। এই সেপ্টেম্বরেই আপনাদেরকে ডকুমেন্ট সাবমিশনে দিয়ে দেওয়া দরকার, কারণ যে এরপরে আপনি আর টাইম বের করতে পারবেন না, সত্যি কথা বলতে সময় পাবেন না, ঠিক আছে? সার্বিয়ার জন্য সময় পাবেন না, কারণ যে সার্বিয়ার যদি একবার টাইট করে দেয় না, তখন কেউ আর ভিসা করাইতে পারবে না। এমনিই তো ধরেন বাংলাদেশ থেকে ভিসার ইস্যু আস্তে আস্তে ডাউন হয়ে যায়, মানে হচ্ছে, আর তারপরে আপনার রেশিও অনেক কম, পেন্ডিং অনেক ফাইল পেন্ডিং সার্বিয়ার এম্বাসিতে পড়ে আছে। সার্বিয়ার এম্বাসি মাঝে মাঝে ফ্রিজ হয়ে যায়, মানে কাজ করে যখন করে অনেক ফাস্ট করে, আবার যখন করে না অনেক ফাইল পেন্ডিং হয়ে যায়। তবে পেন্ডিং ফাইলগুলো ওরা ফালায় দেয় না, ওইটা নিয়ে ওরা কাজ করে। ডিসিশন আপনি একটা না একটা পাবেন, সমস্যা নেই। তো সার্বিয়ার জন্য যারা ট্রাই করবেন, মনে করেন যে এই বছরের এই মাসই হলো লাস্ট, এই সেপ্টেম্বরটাই হলো লাস্ট, ঠিক আছে? এই সেপ্টেম্বরের ভিতরেই আপনি ট্রাই করেন সার্বিয়ার জন্য। আপনার পছন্দের যে কোনো এজেন্সিতে আপনি ট্রাই করতে পারেন, নো প্রবলেম। দেখবেন যে তাদের প্রিভিয়াস রেকর্ড ভালো কিনা, তারা কাজ করে কিনা, অথেন্টিক কাজ করে কিনা। বাংলাদেশে তো চিটার বাটপার এজেন্সির তো অভাব নেই। বাংলাদেশে 95% এজেন্সি এরা বাটপারি করে, হয়তো 4-5% আছে এরা টুকটাক কাজ করে বা করার চেষ্টা করে। আমাকে যারা উল্টাপাল্টা বলে বা গালি দেয়, কোনো না কোনোভাবে আপনি খবর নিয়ে দেখবেন, ঠিক আছে? কোনো না কোনোভাবে খবর নিয়ে দেখবেন কোনো না কোনো এজেন্সির, এই বাটপার এজেন্সির সদস্য সে, ঠিক আছে? বা এই চক্রের একজন মেম্বার সে। অনেকেই এজেন্সির সদস্য, আবার অনেকেই আছে নিজেই একটা দালাল, মানে ব্যক্তিগত দালাল সে, ঠিক আছে? তো এরা এসে আমার নিয়ে অনেক উল্টাপাল্টা বলে, ঠিক আছে? এরা এসে উল্টাপাল্টা বলে, কিন্তু এদের রেশিও কত? হয়তো 2 থেকে 3% বা 5%, 5% বেশি হয়ে যায়, 2-3%। আর শতকরা 97% মানুষই আমার সাথে আছে, এবং আমরা একটা চেষ্টা করে যাচ্ছি কিভাবে রেটগুলো কমানো যায়, ঠিক আছে? ইনশাআল্লাহ।
নবী দিবস কত তারিখে? ভাই এখানে আমরা ভিসা নিয়ে কথা বলতেছি, অনেকে এসে বেশি পাক না, ধর্মীয় বিষয় নিয়ে এ জায়গায় আমরা কোনো কথা বলতেছি না ভাই। এটা আমি কোনো আলেম না, কোনো মৌলানা না, কোনো হুজুর না, আমি জেনারেল শিক্ষিত মানুষ। আমার এই যে দাড়ি টুপি আপনারা আমার ইয়া দেখেন, আমি কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ, আমি মাদ্রাসায় পড়ি নাই কোনোদিন, ঠিক আছে? তো এইসব বিষয়ে কোনো ধর্মীয় বিষয় যদি জানার ইচ্ছা থাকে কোনো আলেমকে জিজ্ঞেস করেন। আমি ভাই কোনো আলেম না, আমি জেনারেল শিক্ষিত মানুষ, আমি একজন টিচার ভাই। তা আমাকে এইসব প্রশ্ন করিয়েন না, ঠিক আছে? আমাকে দেখি কমেন্টে অনেকে হুজুর বলে সম্বোধন করেন। ভাই হুজুর বলতে আমরা যেটা মিন করি আলেমদেরকে বোঝাই। ভাই আমি কোনো আলেম না, আমি জেনারেল শিক্ষিত মানুষ, আমার এত মানে বেশি জ্ঞান বুদ্ধি নাই ভাই। ওকে ভাই, গ্রিসের জন্য ইন্ডিয়া, হ্যাঁ গ্রিসের জন্য ইন্ডিয়াতে যাইতে হবে আপনার। ইন্ডিয়াতে গেলে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। আচ্ছা, সেনজেনের কোন দেশে মোটামুটি রেশিও ভালো? ভাই সেনজেনের মধ্যে রোমানিয়ার রেশিও ভালো, মোটামুটি না সব ভালোই বলা যায়, রোমানিয়ার রেশিওটা ভালো। আচ্ছা, একটি নির্ভরশীল এজেন্সি সাজেস্ট করেন বাংলাদেশ থেকে ইউরোপের জন্য। ভাই আমি একটা সাজেস্ট করলাম, তো নির্ভরশীল একটা এজেন্সির নাম আমি ধরেন আপনাকে বললাম, আর এক এজেন্সি যদি আর এক এজেন্সির লোকজন এসে যদি আমার গালি দেয়, আপনি তার রিপ্লাই দেবেন। তাইলে যদি আপনি আমার প্রমিস করেন যে ভাই আপনি গালি খাইলে সেটার ভাগ আমি নেব, রিপ্লাই দেবো, তাইলে আমি এজেন্সির নাম বলতে পারি। ভাই এখন পর্যন্ত আমি সারা জীবনও যত গালি খাই নাই, এই 6 মাস কন্টেন্ট ক্রিয়েশন করতে এসে এজেন্সির নাম বলাতে এই পরিমাণে গালি খাইছি আমি মানুষের কাছ থেকে, বুঝতে পারছেন? এখন ঘটনাটা কি বুঝছেন? নির্ভরযোগ্য এজেন্সি অনেক আছে যারা ভালো কাজ করে, টাকা পয়সা মাইরে দেয় না, যারা মানুষের হক নষ্ট করে না। ভিসা সবসময় হয় তা না, ভিসা হয় হয় না দুইটাই। এজেন্সির হাতে তো আর সবকিছু না, এজেন্সির হাতে কিছুই না। ভিসা দেবে তো ওই দেশের ভিসা অফিসার, এম্বাসি দেবে, তাই না? কিন্তু নাম বললে সমস্যা হয়ে যায়। এ ধরেন একটা এজেন্সির নাম যদি বলি, ধরেন আমি এই মুহূর্তে ধরেন একটা এজেন্সির নাম বললাম, অন্য এজেন্সির লোক এসে আমারে গালিগালাজ করবে, তখন আপনারা তো আর চুপ হয়ে যাবেন। আমার কিছু ব্যক্তিগত, আমার খুবই পছন্দের কিছু ফ্যান ফলোয়ার আছে, ওরা ছাড়া এগুলো নিয়ে কেউ দেখে না, ঠিক আছে? তো যখন আমার গালি দেয় তখন তো আপনারা কই, সেখানে তো কিছু লেখেন না যে ভাই এই যে এরা শুধু শুধু কেন গালি দিচ্ছেন, একে তো আমরাই রিকোয়েস্ট করছি, এ তো কোনো এজেন্সিকে প্রমোশন করে না, এ তো এজেন্সির নাম আমরা বলতে বলি দেখে এই এজেন্সির নাম বলে, শুধু শুধু একে কেন গালি দিচ্ছেন? ওকে, বাংলাদেশ থেকে ইউকে ওয়ার্ক পারমিট ভিসা হয়? ইউকের ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশ থেকে হয় না, কোনো দেশ থেকে হয় না। ব্রিট ফ্লাই টাকা বেশি নেয়। জি ভাই, ব্রিট ফ্লাই টাকা বেশি নেয়, কিন্তু কাজ ভালো করে, টাকা বেশি নেয়। টাকা বেশি নেওয়াটা কমাইতে হবে। ব্রিট ফ্লাইকে অবশ্যই আমরা সবাই মিলে আমরা ট্রাই করব যেন ব্রিট ফ্লাইকে আমরা টাকা কম নিতে যেন সর্বোচ্চ প্রেশার তাদের উপরে ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? প্রয়োজনে রিকোয়েস্ট করব, তারা চাইলে কম নিতে পারে, তারা চাইলে কম নিতে পারে, তারা যদি ইচ্ছা করে। ব্রিটফ্লাই একটা বড় এজেন্সি, তারা ইচ্ছা করলে কম নিতে পারে, ঠিক আছে?
আর্মেনিয়া কার মাধ্যমে যাব? আচ্ছা, আর্মেনিয়া নিয়ে ট্রাভেল টাচ কাজ করতেছিল, বাট মিডল ইস্ট থেকে। বা ওদের সাথে কথা হয়েছিল আমার, কথা বলার পরে ওরা বলছে নেক্সট টাইম বাংলাদেশ থেকে করবে, বাট এখনো শুরু করেনি। ডেনমার্কের ভিসা হয় না। মালয়েশিয়া থেকে কোনো আপডেট আছে ভাই? মালয়েশিয়া থেকে রোমানিয়ার জন্য আপনি ট্রাই করেন, এটাই হলো আপনার জন্য আপডেট, ঠিক আছে? মালয়েশিয়ার জন্য দয়া করে অ্যাড করেন মারুফ হুসাইন, মারুফ হুসাইন ভাইকেও একটু অ্যাড করে দিয়ে সেটা। সোহেল ভাইকে একটু অ্যাড করা হয়েছে?
না, এখন দেখতেছি, সমস্যা নেই।
আচ্ছা, সোহেল ভাইকে অ্যাড করে দিতে হবে। আচ্ছা, আমরা আমাদের এখানে আসরের নামাজের সময় নামাজ যাব, সবার আগে নামাজকে প্রায়োরিটি দিতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন, বাংলাদেশ সময় রাত 8টায় আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ারে গ্রিক সাইপ্রাস নিয়ে একটা ভিডিও আসবে, দেখে আসতে পারেন। যারা কম বাজেটে ইউরোপের একটা ভালো দেশে যাইতে চান, আগামী বছর এটা সেনজেনের অন্তর্ভুক্ত হবে। এই লাইভটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনি গ্রিক সাইপ্রাস নিয়ে চেষ্টা করবেন কিনা, এটাতে আপনার যাওয়া উচিত কিনা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আগামীকালকে হয়তো ফেসবুক পেজ থেকে বা যে কোনো একটা ইউটিউব চ্যানেল থেকে আবার লাইভে আসবো। আগামীকালকে ট্রাই করবো আসার জন্য। তো ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। যাদের প্রশ্ন উত্তর দিতে পারলাম না, এর পরবর্তীতে দেওয়া হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।